আমার বাবা মসজিদের ইমাম ছিলেন।
হ্যাঁ, কি বললেন আপু, কি বললেন?
আমার বাবা মসজিদের ইমাম ছিলেন, তো ওখান থেকে আসা অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমার।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেছে।
আপনার বাবা মসজিদের ইমাম ছিলেন, আপনার বাবার পিছনে অনেক মুসল্লিরা নামাজ পড়তো, আর এখন আপনি জাতির ক্রাশ হয়ে গেছেন, কাপড় চোপড় ছাড়াই রাস্তায় ঘুরেন, আর আপনার পিছনে রাস্তার বকাটে ছেলেরা ঘুরে আপনার সাথে এক মিনিট বা এক ঘন্টা সময় কাটানোর জন্য।
দুই হাজার পঞ্চাশ সালে ভালোবাসা আসলে যেমন হবে, আসলে ভালোবাসা আসলে যেমন হবে, ঠিক এভাবেই একজন আরেকজনকে কিন্তু ঠিক।
What is love?
জানি না।
দুই হাজার পঞ্চাশ সালের ভালোবাসা কেমন হবে সেটা দুই হাজার চব্বিশ সালে দেখে গেলাম, এটাও তো একটা ভাগ্যের বিষয়। দেখেন দুই হাজার পঞ্চাশ সালের ভালোবাসা কেমন হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।
সঠিক বলে
তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
এই ধরনের কাজ শুধু টিকটক প্রেমীদের দ্বারাই হতে পারে। দেখেন টিকটক করতে গিয়ে কি করেছে, এত দামি মোবাইলটা পানিতে পড়ে গেল, তারপরেও তার খবর নাই। এটাই হচ্ছে টিকটকার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি, পৃথিবীতে তুই আমার।
এই জন্যই বলে পাকা ভালো, বেশি পাকা ভালো না। জামাই ঘুমাইছে, জামাই রাইছে সারপ্রাইজ দিতে, এবার নে সারপ্রাইজ, ঠেলা সামলা।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।
অবিবাহিত পুরুষেরা এই ভিডিও দেখার পর আমার মনে হয় না যে সে আর বিয়ে করার কথা চিন্তা করবে।